স্বাধীনের চল্লিশে আসছি। ছেলেটা অসময়ে চলে গেল, খুব অল্প বয়সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ভালো আছো?
আজ এখানে কেউ নেই যে ফিরে আসবে। মৃত্যু আমাদের দূরে নেয়, কিন্তু স্মৃতি চিরদিন পাশে থাকে। স্বাধীন রহমান, তুমি আজও আমাদের মাঝে আছো, স্মৃতির গভীরে, ভালোবাসার ছায়ায়। মৃত্যু হয়তো শরীর কেড়ে নেয়, কিন্তু ভালোবাসা আর স্মৃতি বেঁচে থাকে মানুষের হৃদয়।